بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। 10 Minutes Madrasah আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা হুদাল্লিল মুত্তাকিন পর্যন্ত পড়েছি। আজ আমরা এখান থেকে শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফা জবর ফা, মিম আলিফ জবর মা,
ফা জবর ফা, মিম আলিফ জবর মা,
ফামা, র জবর র, বাজের বি, হা তা জবর হাত,
ফামা, র জবর র, বাজের বি, হা তা জবর হাত,
রবি হাত,
রবি হাত,
তাজের তি, জিম আলিফ জবর জা,
তাজের তি, জিম আলিফ জবর জা, র জবর র, তিজার, তা পেশ তু, হামিম পেশ হুম, তুহুম,
র জবর র, তিজার, তা পেশ তু, হা মিম পেশ হুম, তুহুম, তিজারাতুহুম,
তিজারাতুহুম,
ফামা রাবিহাত
ফামা রাবিহাত
তিজারাতুহুম।
তিজারাতুহুম।
হামজা জবর আ,
হামজা জবর আ,
নুন দদ জের নিদ,
নুন দাদ জের নিদ,
আনিদ,
আনিদ,
র বা জের রিব,
র বা জের রিব,
আনিদ রিব,
আনিদ রিব,
বা জের বি, আইন জবর আ, সাদ আলিফ জবর স,
বাজের বি, আইন জবর আ, সাত আলিফ জবর স,
বি আ স,
বি আ স,
কাফ লাম জবর কাল,
কাফ লাম জবর কাল,
বি আ স কাল,
বি আ সাকাল,
আইন উচ্চারণ করো আ, বি আ স কাল,
আ, বি আ সাকাল,
হা জবর হা, জিম জবর জা, রজের রি, হাজারি,
হা জবর হা, জিম জবর জা, র জের রি, হাজারি,
আনিদ রিব,
আনিদ রিব,
বি আ স কাল
বি আ সাকাল, হাজার।
হাজার। এখানে দেখো লামে তা না ধরে কি ধরবে? ত ধরবে। এই যে এভাবে মতো তা না ধরে এইটা ধরছে, আবার এখানে এই বা না ধরে এই বা ধরছে, ঠিক আছে? ঠিক ওভাবে। অ জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
কফ আলিফ জবর ক,
কফ আলিফ জবর ক,
লাম ত জবর লাত,
লাম তা জবর লাত,
ওয়াকালাত,
ওয়াকালাত,
ত আলিফ জবর ত,
ত আলিফ জবর ত, হামজা জের ই,
হামজা জের ই, ত ই,
ত ই, ফা জবর ফা, তা দুই পেশ তুন,
ফা জবর ফা, তা দুই পেশ তুন, ত ইফাতুন।
তাইফাতুন।
এই যে ত চার আলিফ টান কেন হয়েছে এটাকে শোনো। বাজারের বইগুলো লেখা আছে, হ্যাঁ, যে মদের হরফের পরে হামজা, উপরে মোটা চিহ্ন, মধ্যে মোত্তাসিল, ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়ে পড়িতে হয়। এই কথাটা শতকরা 90% মানুষ বুঝবে না, ঠিক আছে? তাই আর একটা সহজ নিয়ম আছে, আমরা সহজ নিয়মটা বলবো, ঠিক আছে? বলো, একই শব্দের ভিতরে
একই শব্দের ভিতরে
মদের হরফের পরে
মদের হরফের পরে হামজা থাকিলে
হামজা থাকিলে এই হরকতকে চার আলিফ টানিয়ে পড়িতে হয়।
এ হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়।
হ্যাঁ, এটা ডান দিকের হরকত, ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়ে পড়িতে হয়। এখানে ত জবর ত, তারপরে এই আলিফ থাকার কারণে কি হয়েছে, এক আলিফ টান হয়েছে, ত আলিফ জবর ত, হামজা থাকার কারণে এই এক আলিফ টানটাই কি চার আলিফ হয়ে গেছে, ঠিক আছে? ত আলিফ জবর ত, হামজা জের ই, ফা জবর ফা, তা দুই পেশ তুন, ত ইফাতুন। হ্যাঁ বলো, ওয়াকালাত
ওয়াকালাত
তাইফা,
তাইফা,
বলো, গোলতায় থামিলে
গোলতায় থামিলে
হা পড়িতে হয়।
হা পড়িতে হয়
এটা কিন্তু গোলতা। আবার এই যে লাম্বাতায় যদি কেউ থামে তাহলে এটা তা হবে, তা হবে, কিন্তু এই গোলতায় থামলে এটা হা হয়ে যাবে, ঠিক আছে?
হবে।
আচ্ছা, তারপর হামজা জের ইজ।
হামজা জোয়াজের ইজ,
হ্যাঁ, এখানে কেন এই হরফটা বাদ গেল, এই হরফটা আসলো? আচ্ছা, আমরা যখন একটা খাবার খাইতে বসি, যখন দেখি যে সামনে ভাত আছে আবার বিরিয়ানি আছে, তা আমরা কোনটা খাবো?
বিরাট।
বিরিয়ানি খাবো, ঠিক আছে? তো এবার এটা ছোট মানুষের জন্য, সরি আপনার কিছু মনে করবেন না। তো এখানে জজম আছে, তাসদিদ আছে, তো জজমের চেয়ে তাসদিদের মান বেশি, তাই জজমের হরফটা এখানে বাদ গেল। আচ্ছা, হামজা জের ইজ,
হামজা জোয়াজের ইজ,
জ জবর জ,
জ জবর জ,
ইজ জ, লাম মিম জবর লাম, ইজ জালাম, তা মিম পেশ তুম,
ইজ জ, লাম মিম জবর লাম, ইজ জলাম, তামিম পেশ তুম,
ইজ জালামতুম,
ইজ জলামতুম, হামজা পেশ উ,
হামজা পেশ উ, জিমিয়াজের জি,
জিম ইয়া জের জি।
উজি।
উজি।
বা দাল জবর বাদ।
বা দাল জবর বাদ।
উজিবাদ।
উজিবাদ।
হ্যাঁ, আবার এখানে অনেকে কিন্তু কলকলা করে ফেলায়, উজিবাদ। হ্যাঁ, এখানে কলকলা কেন হবে না? আমরা জানি কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা হয়, কিন্তু এখানে তাসদিদ, ঠিক আছে, এই কারণে কলকলা হয় নাই। উজিবাদ।
উজিবাদ।
দালেন জবর দা,
দাল জবর দা, ওয়াও জবর ওয়া, দা ওয়া, তা পেশ তু, কাফ পেশ কু,
ওয়াও জবর ওয়া, দা ওয়া, তা পেশ তু, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, তুকুমা, দা ওয়া, তুকুমা, দাওয়াতুকুমা।
মিম আলিফ জবর মা, তুকুমা, দা ওয়া, তুকুমা, দাওয়াতুকুমা।
সাদাকাল্লাহুল আযীম।